ডিজিটাল ও সমৃদ্ধশালী উপজেলা বিনির্মাণে বাংলাদেশের ১ নম্বর উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করার আশ্বাস দিয়েছেন আনারস প্রতীকের চেয়ারম্যান মাসুদুর রহমান। গাজীপুর প্রতিনিধি। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা পরিষদের নির্বাচনের দ্বিতীয় ধাপে নির্বাচনী প্রচারণার শেষ দিন রবিবার বিকেলে উপজেলার বাস টার্মিনালে উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী ও বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কামাল উদ্দিন শিকদার বলেন, কালিয়াকৈর উপজেলাকে ডিজিটাল ও সমৃদ্ধশালী উন্নয়নের রোল মডেল বিনির্মাণে ধারা অব্যাহত রেখে বাংলাদেশকে ১ নম্বর উপজেলা হিসাবে প্রতিষ্ঠিত করার আশ্বাস দিয়েছেন। তিনি আরও বলেন, গত 10 বছরে জনগণের মূল্যবান ভোটে জয়লাভ করে উপজেলা পরিষদ পরিচালনায় ভুল ত্রুটি ও অসমাপ্ত কাজগুলো পুনরায় পরিপূর্ণ করার সুযোগ চেয়ে ভোটারদের কাছে আনারস প্রতীকে ভোট চেয়েছেন। কালিয়াকৈর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শিকদার জহিরুল ইসলাম জয়কর এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাসেল, পৌর যুবলীগ নেতা মোহাম্মদ সাইজুদ্দিন সাজু এবং সভাপতিত্ব করেন গাজীপুর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকবর আলী। অতঃপর উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে মিছিলের মাধ্যমে নির্বাচনের প্রচারণার সমাপ্তি হয়।
মূল্যবান ভোটে নির্বাচিত হয়ে ওই উপজেলা পরিষদ পরিচালনা করেছি। মানুষ মাত্রই ভুল আছে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। তাই আমি বিনয়ের সাথে আপনাদের কাছে অনুরোধ করব, আমার যদি কোনো এই চলার পথে কোনো ভুল ভ্রান্তি বা কোনো আঘাত আপনাদের দিয়ে থাকি, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আগামী 21শে মে আপনাদের প্রিয় ফল আনারস মার্কায় একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে এই এলাকার এই উপজেলা।